না। আপনার শরীরে অক্ষমতা, দুর্বলতা, আপনি শারীরিকভাবে অসুস্থ, আপনাকে ইসলাম ছাড় দিচ্ছে। কি বলছে? আপনি তায়াম্মুম করে নেন, কবুল করে নেবে। কথা বলেন, কথা ঠিক না? ইসলাম সৌন্দর্যতা শিক্ষা দিয়েছে। ইসলাম কারোর উপর চাপিয়ে দেয় না, জোর করে গলার ধরিয়ে ঘাড় ধাক্কা দিয়ে কিছু আমল করতে ইসলাম বলে। ঠিক রোজাও ওই রকম। আপনি এক মাসে রোজা রাখার মাসে আপনি শরীরে দুর্বল, কিন্তু এবার যদি কেউ বদমাইশি করে বলে আমি শরীর খারাপ, কথা কিছু বুঝতে পারছেন? তাহলে আল্লাহ বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটা মাস আল্লাহ রোজা রাখা বাধ্যতামূলক করেছে, কিন্তু এখানে তার পরের আয়াত আল্লাহ বলছে আইয়ামা মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদা আও আলা সাফারিন ফাইদ্দাতু ফাইদ্দাতু মিন আইয়ামিল উখরা ফাইদ্দাতু আইয়ামিল উখরা। এখানে বুঝতে হবে আলোচনা, যদি কেউ মারিজ হয়ে যায়, আইয়ামা মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদা, যদি কেউ মারিজ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, রোগী হয়ে যায়, আও আলা সাফারিন, যদি কেউ সফরের মধ্যে চলে যায়, সফর মানে মুসাফির, মুসাফির মানে আটচল্লিশ মাইল, বাহাত্তর কিলোমিটার, পনেরো দিনের কম নিয়তে যদি কেউ বেরিয়ে যায় সফর অবস্থায়, ইসলাম তাকে ছাড় দিয়েছে। কি করবে? আইয়ামের উখরা, যে অন্য দিনে ওই রোজাটা তাকে রেখে দিতে হবে, অন্য সময় আদায় করে দিতে হবে। তাহলে এক মাস সুস্থ থাকলে এক মাস রোজা, আর অসুস্থ হয়ে পড়লে বারো মাসই রোজা ফরজ হয়ে যাবে। কেন? যতক্ষণ ওই কোটা পূরণ না করতে পারেন কাবিরা গুনাহ হয়ে যাবে। কথা বোঝাতে পারছেন না? না বুঝতে পারেন না? যদি কোটাটা পূরণ না করতে পারেন, যেটা আপনার ছুটে গেছে, ছাড় হয়ে গেছে, রাখতে পারেন নাই, কোনো কারণবশত আপনি আদায় করতে পারেন না ওই সময়, ইসলাম যেমন মেয়েদের আমরা সকলেই জানি তাদের মাসে মাসে একটা পিরিয়ড হয়, যেটাকে হায়েজ বলে, বাংলাতে মাসিক বলে। মেয়েদের পিরিয়ডের সময়, হায়েজের সময়, মাসিকের সময় তাদের এই সাত থেকে ন দিন, ছ দিন যে একটা ব্যাপার আছে, সাত থেকে ন দিন মিনিমাম আপনার সাত দিন, আকাল্লাল মুদ্দাত, আকসারুল মুদ্দাত, এসব ব্যাপার আছে। তো যাই হোক, এটা কথা বলতে গিয়ে আমি বলতে চাইছি, বেশিরভাগ আমাদের রোজা মা বোনদের ছুটে যায়, এটা কি মনে করছেন ওদের জন্য মাফ হয়ে গেছে? না, বছর কোনো না কোনো দিন এই সাতটা রোজা তাদেরকে আদায় করে দিতে হবে। ঠিক ওই রকম পুরুষ মানুষ যদি কোনো তাদের শারীরিক দুর্বলতার কারণে যদি রোজা ছুটে যায়, তাকে আদায় করে নিতে হবে, অন্য দিন তাকে আদায় করে নিতে হবে। কথা বোঝা যাচ্ছে না? বোঝা যায় না? খাওয়ার লোভে, গুটখা খাওয়ার লোভে অনেক যুবক ছেলে রোজা রাখে, কথা ঠিক না? নেশার জন্য রোজা রাখে, রমাদান মাসে গিয়ে বারে গিয়ে ড্রিঙ্ক করে মুসলমানের বাচ্চা বেহায়া নির্লজ্জা, এটা হায়া নাই, আর ঈদের দিনে চকচকে টুপি পরে ইমামের পিছনে গুতোগুতি করছে। এই কথা বল, কথা ঠিক আছে। সারা মাস রোজার খবর নাই, আর ঈদের দিন প্রথম কাতারে গিয়ে চকচকে জামা পরে খালি এরম এরম করছে, তাকাচ্ছে।
আজই আলাদা। আর সারা মাস যে রোজা রেখেছে, ধাক্কা মারতে ঈদগাহের মাঠের বাইরে রোদে দাঁড়িয়ে আছে।
এই তো রোজা রাখে নেই, তো ঈদটাই মনে করছে আগে গিয়ে রেডি হয়ে আতর টাতর সুরমা টুরমা লেগে বসে আছে।
আরে ঈদ তো রোজাদারের, বেরোজগারের ঈদ আবার কি? ওর ঈদ তো জাহান্নামে হবে, ওর ঈদ তো জাহান্নামে হবে। বেরোজগারের ঈদ বলে কিচ্ছু নাই। যে রোজা রাখে না, সিয়াম পালন করে না, তার ঈদ বলে কিছু নয়। ঈদ তো রোজাদারের। যখন রোজা রোজাদার এক মাস রোজা রাখার পরে ঈদগাহের ময়দানে দাঁড়িয়ে যায়, সিজদায় রত অবস্থায় চলে যায়, আল্লাহ তার জীবনের গুনাহগুলোকে ঈদগাহের জমিনের মধ্যে দাফন করে দেয়। জোরে বলবে, জোরে বলা যাবে না। গুরুত্ব দেন সিয়ামের গুরুত্ব দেন, রোজার গুরুত্ব দেন, ইবাদতের গুরুত্ব দেন, জীবনে এই মাসটাকে কাজে লাগিয়ে নেন, তবেই এই মাহফিলে আসাটা আপনার আমার জন্য সার্থক হবে, আপনার আমার জন্য আবশ্যিক হবে, সৌন্দর্য হবে। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। বুখারীর riওয়ায়াত, মুসলিমের riওয়ায়াত। আল্লাহ নবী, আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস riওয়ায়াত করেছেন। হাদিস riওয়ায়াতকারী সাহাবাদের মধ্যে সর্বাধিক যিনি হাদিস riওয়ায়াত করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riওয়ায়াত, মুত্তাফাকুন আলাইহি।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, যখন রমজান মাসটা আসে, রমজান মাস আসার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আসমানের দরজাগুলোকে খুলে দেয়।
জোরে বলে,
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, যখন রমাদানের মাসটা আরম্ভ হয়ে যায়, রমাদানের মাসটা আরম্ভের সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমার মাওলা জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেয়। হুজুর আমার এলান করে দেয়, যখন রমাদান মাস আরম্ভ হয়ে যায়, রমাদান মাস শুরু হয়ে যায়, আমার আল্লাহ আমার মাওলা শয়তানকে শেকল দিয়ে বন্দী করে রেখে দেয়।
প্রশ্ন হচ্ছে, শয়তান যদি বন্দী থাকে তাহলে শয়তানি চলছে কি করে? আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? শয়তান যদি বন্দী থাকে তাহলে শয়তানি কার্যকলাপ রোজার মাসে চলে কি করে? শয়তান তো বন্দী হয়ে গেছে, বিষয়টা তো অন্য নয়। শয়তান বন্দী হয়ে গেছে, কিন্তু শয়তান যে প্লেয়ার গুলো ছেড়ে দিয়েছে তারা তো বন্দী হয়। আমার কথা কিছু বুঝতে পারেন? একটা হচ্ছে প্লেয়ার, একটা হচ্ছে কোচ। মেসি হচ্ছে প্লেয়ার, কিন্তু মেসির একটা কোচ ছিল যে মেসিকে খেলা শিখিয়েছে। বিরাট কোহলি একটা প্লেয়ার, কিন্তু বিরাট কোহলির একটা কোচ ছিল যে বিরাট কোহলিকে খেলাটা শিখিয়েছে। সচিন একটা প্লেয়ার, কিন্তু সচিনেরও একটা কোচ ছিল যে সচিনকে খেলা শিখিয়েছে। কিন্তু এখন ওই কোচগুলো যখন মেসির খেলা, বিরাট কোহলির খেলা, সচিনের খেলা দেখে, ওরাও চিন্তায় পড়ে, তো আমার থেকে বড় প্লেয়ার। কথাটা ভাঁজ, আমি টাইম পাস করার জন্য বলিনি, আমি অনেক দূর দিয়ে কথা বলছি। এখন মেসির কোচ যদি মেসির খেলা দেখে কি বলবে? তো আমার থেকে বড় প্লেয়ার। কথা ঠিক বলছি না? বিরাট কোহলির কোচ যদি বিরাট কোহলির খেলা দেখে, তো আমার তো শয়তানও এখন প্লেয়ার তৈরি করে ছেড়ে দিয়েছে। শয়তান ওই শেকলের মধ্যে বন্দী হয়ে দেখছে, তুই তো আমার থেকে ডেঞ্জারাস তৈরি হয়ে গেছে। কি ভাই, কথা ঠিক বলছি? ই তো আমার থেকে ডেঞ্জারাস তৈরি হয়ে গেছে। আমি বললাম প্রেম কর, অবৈধ সম্পর্ক কর, শয়তান মনে করছে। আমি বললাম প্রেম কর, অবৈধ সম্পর্ক কর, তোদের জেনার গোনা হবে। এই শয়তান আমি যুক্তি দিলাম, কিন্তু এ তো দু ছেলের বাপ, তিন ছেলের মেয়ে মাকে ধরে নিয়ে চলে যাচ্ছি, তো আরো ডেঞ্জারাস। কথা বুঝতে পারেন? আমার কথা কি অন্যদিকে যাচ্ছে নাকি? আলোচনা বোঝার চেষ্টা করেন। সমাজ কোন জায়গায় পৌঁছে গিয়েছে, আমি কথাগুলো অনেক দূর দিয়ে ভাবছি বলছি, কথাগুলো বুঝে নিন আপনারা। সমাজে চলছে না চলে না? কটা জোয়ান যুবক ছেলে আর ভালোবাসা, এখন ভালোবাসার টাওয়ার অন্যদিকে নিয়ে নিয়েছে। কথা ঠিক বলছি না? ভালোবাসা মহাব্বতের টাওয়ার অন্যদিকে মুভ করে গিয়েছে। আর দেশের আইন তো হয়ে গিয়েছে, সুপ্রিম কোর্ট স্টাম্প মেরে দিয়েছে, পরকীয়া বৈধ, সমকামিতা বৈধ, তিন তালাক দেওয়ার পরে, ট্রিপল তালাক দেওয়ার পরে ওটা কার্যকারিতা হবে না, এ তো স্টাম্প পড়েই গেছে। অর্থাৎ আমার বউয়ের হাত ধরে অন্যজন নিয়ে চলে যাবে, আমি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকি। এটা আইন, এর নাম পরকীয়া। কারোর স্ত্রী ফোনে হেডফোন দিয়ে গল্প করবে, স্বামী দেখার পরেও প্রতিবাদ করতে পারবে। কারো স্বামী অন্যজনের হাত ধরে ঘুরবে, স্ত্রী দেখার পরে প্রতিবাদ করতে পারবে না, এর নাম পরকীয়া। একটা জিডিও নিবে না, জেনারেল ডায়েরিও নিবে না একটা থানা।
সমাজ কোথায় নোংরামির দিকে চলে গেছে। তাহলে রমাদানে শয়তান বন্দী থাকলেও শয়তানি কার্যকলাপ বন্ধ থাকার না কারণ হচ্ছে, না থাকার কারণ হচ্ছে শয়তান ম্যানুফ্যাকচারিং করে ছেড়ে দিয়েছে কিছু। শয়তান নিজেও অবাক হয়ে যাচ্ছে, তো আমার থেকে এক কাঠি বাড়া, আমি তো শেখালাম এইরকম, ও তো আরো ডেঞ্জারাস। তাই হাত জোর করে বলি, এতে যদি খুশি না হন, পায়ে ধরে বলছি আপনাদের পীরের আওলাদ, রমাদান আসছে, জীবন তৈরি করেন। আলোচনা অন্যদিকে নয়, রমাদানে জীবন তৈরি করার জন্যই আপনাদের কাছে কথা। জীবনের আদর্শ যদি রমাদান মাসে যদি তৈরি করতে পারেন, তবেই এই মাহফিলে আসাটা, বসাটা আপনার আমার জন্য সার্থক হয়ে যাবে। জোরে বলে, জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বদরের জমিনে কুফারে মক্কাদের সাথে লড়াই, ইসলামের দুশমনদের সাথে লড়াই, শরীয়তের দুশমনদের সাথে লড়াই, ইসলামের নীতি আদর্শের দুশমনদের সাথে লড়াই। তিনশো তেরো জন সাহাবা কাতারে কাতারে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবাগুলো পেটের মধ্যে কিছু নাই, একা দাঁড়িয়ে আছে। সাহাবারা না খেয়ে কাতারে কাতারে দাঁড়িয়ে আছে। কেন বদরের যুদ্ধটা যখন হয়েছিল রমাদান মাস ছিল, পেটের মধ্যে না খেয়ে নিজের খাওয়া থেকে নিজেদেরকে বিরত রেখে সিয়াম পালন করতে করতে রোজা রাখা অবস্থা হয়। রোজা থাকাকালীন বদরের জমিনে সাহাবারা কাতারে কাতারে দাঁড়িয়ে গিয়েছে কুফারে মক্কাদের সাথে লড়াই করার জন্য, ইসলামের দুশমনদের সাথে লড়াই করার জন্য, শরীয়তের দুশমনদের সাথে লড়াই করার জন্য, ইসলামের নীতি আদর্শের দুশমনদের সাথে লড়াই করার জন্য আল্লাহর নবী আল্লাহ রাসূলের সাহাবারা দাঁড়িয়ে গিয়েছে। রোজাদার অবস্থা হয় আপনাকে আমাকে দ্বীন উপহার দিয়ে গিয়েছে, রোজাদার অবস্থা হয় আপনাকে আমাকে শরীয়ত উপহার দিয়ে গিয়েছে, রোজাদার অবস্থায় আপনাকে আমাকে নামাজ উপহার দিয়ে গিয়েছে, রোজাদার অবস্থায় আপনার আমার সামনে ইসলামের আদর্শ কালমা উপহার দিয়ে গিয়েছে। সেই দিন যদি বদরে মাথা তুলে না দাঁড়াতে পারত, আজ ইসলাম আপনার আমার বাড়িতে এসে পৌঁছাতো না। আল্লাহ পাকের কুদরতি মাথাতে সেই দিনে আল্লাহ জয়ী করেছিলেন রোজাদার সাহাবাদেরকে। আজকে আপনার আমার বাড়িতে ইসলাম, শরিয়ত, দ্বীন, কোরআন, মুস্তাফার সুন্নাতটা পৌঁছে গিয়েছে।
রোজাদার অবস্থায় আপনাকে আমাকে ইসলাম উপহার দিয়েছে, শরিয়াত উপহার দিয়েছে। জীবনের আদর্শ তৈরি করেন, নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন। বিদায় নেওয়ার আগে শেষ কথা আপনাদের খিদমতে বলি, আল্লাহ পাক এই মাসে গুনাহকে ক্ষমা করে দেয়, গুনাহকে মাফ করে দেয়। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, বান্দা যখন তওবা করে ওই রকম হয়ে যায় যেন সে আগে কোনোদিন কোনো গুনার কাজই করে নাই। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক এলান করে দেয়, ওয়াল্লাযিনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম। আমি বলি না, কোরআন জানিয়ে দেয় সূরাতুল আল ইমরান তৃতীয় নাম্বার সূরা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াল্লাযিনা ইযা ফাআলু ফাহিশাতা, তোমাদের মধ্যে যদি কেউ অশ্লীল কাজ করে, খারাপ কাজ করে, বাজে কাজ করে, নোংরা কাজ করে, জঘন্য কাজ করে, আও যালামু আনফুসাহুম, যদি নিজের নফসের উপরে অত্যাচার করে ফেলে, এই অবস্থায় আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার, যাকারুল্লাহ, আমাকে যদি স্মরণ করে, কেন তারা স্মরণ করবে সেটাও কোরআন জানিয়ে দেয়। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, নিজেদের গুনাহ থেকে নিজেদেরকে তওবা করার জন্য, ইস্তিগফার করার জন্য যদি আমি আল্লাহ আমাকে স্মরণ করে, যদি আমি আল্লাহ আমাকে ইয়াদ করে, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, নিজেদের গুনাহ থেকে বাঁচার জন্য যাকারুল্লাহ, আমি আল্লাহ যদি আমাকে ডাকে, আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে এলান করে দেয়, আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার, আমি আল্লাহ ছাড়া, আমি মাওলা ছাড়া কে তাদেরকে ক্ষমা করবে? ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, কে আছে আমি আল্লাহ ছাড়া তাদেরকে ক্ষমা করবে? অর্থাৎ আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। ছোট বলে, চিৎকার দিয়ে বলে, রমাদানটাকে কাজে লাগাতে হবে, রমাদানের মধ্যে জীবনটাকে তৈরি করে নিতে হবে, রমাদানের মধ্যে জীবনের আদর্শটাকে বানিয়ে নিতে হবে। ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, খাতা হয়েছে, কিন্তু জীবনের আদর্শটাকে রমাদানের মধ্যে গুছিয়ে নিতে হবে। যেগুলো ভুল ত্রুটি আছে রবের দরবারে নত হয়ে গিয়ে খোদার দরবারে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে ফরিয়াদ করে জীবনটাকে তৈরি করে নিতে হবে। কিন্তু মনে রাখবেন, দুটো গুনাহকে আল্লাহ মাফ করে না, দুটো গুনাহকে আল্লাহ ক্ষমা করে নাও, দুটো গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে নাও। একটা হচ্ছে শিরকের গুনাহ, আল্লাহ পাক ক্ষমা করবে না। দ্বিতীয় নাম্বার বান্দার হক নষ্ট করে নেওয়ার গুনাহ,
আল্লাহ পাক ক্ষমা করবে না। এই দুটো গুনাহকে আল্লাহ কোশ্চিন কালেও ক্ষমা করবে না। হযরত মুআজ ইবনে জাবাল থেকে হাদিসটা riwayat, আমি বলি না, বুখারীর riwayat বলি, মুসলিমের riwayat বলি, মুত্তাফাকুন আলাইহির riwayat, আবু দাউদের riwayat করেছে, তিরমিজিও riwayat করেছে, ইবনে মাজাহও riwayat করেছে। আল্লাহর নবী আল্লাহ রাসূল আগিয়ে যায়, কিতাবের riwayতের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী আল্লাহর রাসূলের সঙ্গী হয়ে আছে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা একটা উটের লাগামের এই প্রান্ত থেকে ওই প্রান্তের যে দূরত্ব, সেই দূরত্বের মধ্যে মুআজ ইবনে জাবাল অবস্থিত। কিতাবের riwayতের মধ্যে পাওয়া যায়, পরিষ্কার অক্ষরে লেখা আছে, আল্লাহ নবী ডাকলেন, ইয়া মুআজ। হযরত মুআজ ইবনে জাবাল বলে, আমি আওয়াজ দিলাম লাব্বাইক, হুজুর হাজির আছি, আপনি কি বলছেন বলেন। সুম্মা সাআসাআতা, হুজুর আরেকটু এগিয়ে গেলেন, আবার ডাকলেন ইয়া মুআজ, আমি আবার আওয়াজ দিলাম লাব্বাইক, হুজুর হাজির আছি, আপনি কি বলছেন বলেন। সুম্মা সাআসাআতা, আরেকটু হুজুর এগিয়ে গেলেন, আবার আমাকে ডাকলেন ইয়া মুআজ, আমি আবার একইভাবে উত্তর দিলাম লাব্বাইক, হুজুর আমি হাজির আছি, আপনি কি বলছেন বলেন। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মুস্তাফা মুআজ ইবনে জাবালকে ডেকেছে। তৃতীয়বার যখন ডাকার পরে আল্লাহ নবী আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, হাল তাদরি মাল হাক্কাল্লাহি আলা ইবাদিহি, মুআজ এটা কি তোমার জানা আছে? একটা বান্দা হিসাবে আল্লাহর প্রতি দায়িত্বটা কি? একটা বান্দা হিসাবে মাওলার প্রতি দায়িত্বটা কি? একটা বান্দা হিসাবে খোদার প্রতি দায়িত্বটা কি? এটা কি তোমার জানা আছে? মুআজ ইবনে জাবাল বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লামু, হুজুর আমি জানি না, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। কিতাবের riwayতের মধ্যে পাওয়া যায় মুআজ ইবনে জাবালের দিকে লক্ষ্য করে আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেন, মুআজ একটা বান্দা হিসাবে আল্লাহর প্রতি তার দায়িত্ব হচ্ছে ওই বান্দাটা যখন ইবাদত করবে, শিরক মুক্ত ইবাদত করবে, কুফর মুক্ত ইবাদত করবে, এই শিরক মুক্ত ইবাদত করাটা একটা বান্দার জন্য রবের প্রতি তার দায়িত্ব হয়ে যায়।
জোরে বলুন, বুকে হাত দিয়ে বলেন, দেড় ঘন্টার কাছাকাছি আলোচনা করছি, এক মিনিটের জন্য মনে হয়েছে আমি ফাঁকি মেরেছি। আমি যখন স্টেজে উঠি, বিশ্বাস করবেন, প্যান্ডেলের ওই ওই বাঁশ পর্যন্ত, ওই যে হলুদ গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে ওই ভাইটা আমার, ওই পর্যন্ত যখন এসেছি তখন একটা লোক বসে নেই। আমার কথাটা বুঝতে পারেন?
আমার সাথে আটটা দশটা বিশটা যে কটা এসছে আমি মুখ দিত,
তাহলে আমি শ্রোতার আগে এখানে এসেছি, তাহলে আমি তো মনে করতে পারতাম একটু কোন রকমে কাটিয়ে দিই। কি ভাই কথা ঠিক বলছি না?
কিন্তু দেড় ঘন্টার কাছাকাছি আলোচনা হয়ে গিয়েছে, বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমি এক মিনিটের জন্য ফাঁকি মারার চেষ্টা করেছি আর ফালতু কথা বলছি? কিন্তু আপনারা ফাঁকি মারছেন কেন? আল্লাহকে ডাকবেন, চিমটি কাটতে হবে কেন? আমার এখানে টাইম ছিল আটটা দশটা। আমি দাওয়াত নেওয়ার সময় একটা কথা বলি, টাইম মেনটেন করবেন। এখানে অনেক কমিটি আছে যাদের গ্রামে আমি আট বছর দশ বছর টানা এসেছি। একটাই কথা, টাইম মেনটেন করবেন। এখানে আমি আমার টাইমে ঢুকেছি সাতটা ছত্রিশে আমি এখানে এসেছি। এনাদের সিস্টেম এটা আমরা দেখো, নামার টাইম আমার ঠিক রাখবে, কারণ এখান থেকে আমি যাব আইয়া ফুরফুরা শরীফ থেকে চার কিলোমিটার তিন কিলোমিটার আগে লক্ষণপুর বলে একটা জায়গা, বারোটা থেকে টাইম। ওখান থেকে করে আবার যাব মোল্লার চক বোম্বেওয়ালা, সেখান থেকে আপনার প্রায় ওই বারো বারো তেরো কিলোমিটার রাস্তা। ওখানে নবাবপুর মোল্লার চক, ভগবতীপুর মোল্লার চক বলে, ওখানে আমার দাদা জানের প্রতিষ্ঠিত প্রতি ফাল্গুন মাসের শেষ রবিবার জলসাটা হয়। ওখানে তিনটে থেকে টাইম দেওয়া আছে, এখানে বারোটা থেকে দেড়টা পর্যন্ত টাইম দেওয়া আছে।
তো যাই হোক যাই হোক আপনারা ভালোবাসেন তাই দৌড়ে এসেছি। হাদিসটা শুধু বলে দিই। সুম্মা সারআ সাআতা, হুজুর আরেকটু আগিয়ে গেলেন, আবার জিজ্ঞাসা আওয়াজ দিলেন লাব্বাইক, বললেন মুআজ, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন লাব্বাইক, হুজুর হাজির আছে, আপনি কি বলছেন বলেন। শুনবেন তো? শুনবেন? হাতটা দুটো তুলেন তো, দুটো হাত তুলেন, একটা হাতটা নাড়ান, ভাই আসবে এক্ষুনি, আওয়াজ দেন দেখি নারায়ে তাকবীর। মুসলমানের মতন আওয়াজই, সাবু খাওয়ার রোগীর মতন আওয়াজ দিলে হয়। সামনে নাই রোজা আসছে, তা বলে এখনই কি হয়ে গেছে রোজার মতন হাল? হ্যাঁ, আল্লাহ পাক কবুল করে একটা আওয়াজ দেন দেখি নারায়ে তাকবীর, চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলা কে মুজাদ্দিদ জামান, মাসলা কে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। রাধা বল্লভ চক বাৎসরিক ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। হযরত মুআজ ইবনে জাবালকে হুজুর প্রশ্ন করলেন, মুআজ, যদি বান্দা হক আদায় করে নেয়, অর্থাৎ শিরক মুক্ত ইবাদত যদি বান্দা করে, রবের রবের যেমন ইচ্ছা সেই রকম ইবাদত যদি বান্দা করে, তোমার কি জানা আছে আল্লাহর কি দায়িত্ব হয়ে পড়ে ওই বান্দার জন্য? এটা কি জানো? আল্লাহ ওয়া রাসূলুহু আ'লামু। হুজুর, আল্লাহ এবং তার রাসূল জানে, আমি জানি।
আল্লাহ নবী
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, কিতাবটা খুলে দেখেন, বান্দা যখন ইবাদতটা করে শিরক মুক্ত ইবাদতটা করে, বান্দা যখন ইবাদতটা করে কুফর মুক্ত ইবাদতটা করে, বান্দা তার সিজদার মধ্যে, রুকুর মধ্যে, তাসবিহের মধ্যে শিরকিয়াতের কোনো গন্ধ নাই। শিরক মুক্ত ইবাদত, কুফর মুক্ত ইবাদত যখন বান্দা করে, ওই ইবাদতের কারণে আল্লাহ কি নিয়ামত দেয় জানো? আমার আল্লাহ, আল্লাহর কি দায়িত্ব হয়ে পড়ে বান্দার জন্য, এটা কি তোমার জানা আছে? ওই আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বিনিয়াদ ওই কুফর মুক্ত শিরক মুক্ত ইবাদত করার কারণে আমার আল্লাহ তাকে একটা আযাব মুক্ত জান্নাত দান করে দেয়।
সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। শিরকিয়াতের গুনাহ আর বান্দার হক নষ্ট করে নেওয়ার গুনাহ, এই দুটো গুনাহ আল্লাহ মাফ করবে না। বান্দার হক আপনাকে আদায় করতে হবে। আসেন রাসূলের সামনে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করব, ছোট্ট করে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। পীরজাদা ভাই আসবে, আলোচনা করবে। ইয়া নবী সালাম। মাশাআল্লাহ, দীর্ঘক্ষণ আলোচনা আপনারা শুনেছেন, কষ্ট দিলাম আপনাদেরকে, কথা বলেন, কষ্ট দিলাম। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আমরা সিলসিলায়ে ফুরফুরা শরীফের মতবাদের উসুলের নীতির মানুষ, কথা ঠিক না? একটু মজবুতি আনেন। Internet, YouTube, social media, Facebook বিভিন্ন ভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে উঠে পড়ে লেগেছে, আমাদের মাসলাককে নিয়ে নাড়াঘাটা করার চেষ্টা করছে। কি বুঝাবো বলেন? আপনি একটা নীতিপথ উসুলের মানুষ, আলহামদুলিল্লাহ, চলুন না। জুজি মাসলা নিয়ে ইখতিলাফ করছেন কেন? জুজি মাসলাগুলোকে এমন ভাবে আপনারা উপস্থাপন করে ফতোয়া দিচ্ছেন যেখানে ইমানের খাতরা হয়ে যেতে পারে। আপনি আমল না করলে আপনার ইমানের ক্ষতি হবে না, কিন্তু ওই আমলটাকে নিয়ে এমন ভাবে ব্যঙ্গ করছেন যে ব্যঙ্গ করার কারণে আপনার ইমানের খাতরা হয়ে যেতে পারে। বহু আমল বহু মানুষ করেন, বহু সুন্নাত আমল, নফল আমল, সুন্নাতে জায়েদা আমল বহু মানুষ করে না, সুন্নাতে গায়ের মুআক্কাদার আমল বহু মানুষ আমরা করি না। আচ্ছা, বুকে হাত দিয়ে বলেন, আমরা তো জুম্মার দিনই দুখুলুল মসজিদের নামাজ পড়ি, প্রত্যেকদিন পড়ি, কিন্তু ওই সুন্নত জুম্মার দিন নাকি না? যখনই মসজিদে আপনি ঢুকতে হবে, ঢুকবেন, তখনই আপনাকে দুখুলুল মসজিদ মসজিদে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাকে দুই রাকাত নামাজ পড়তে হবে। হুজুরের হাদিস, আল্লাহ নবী আল্লাহ রাসূল মসজিদে ঢুকে কোনোদিন সরাসরি বসেননি যতক্ষণ
তো এই সুন্নাতটা আমরা কজন আদায় করি?
তাহিয়াতুল উযু, যখনই উযু করবেন তখনই আপনাকে দুই রাকাত সুন্নাত নামাজ পড়তে, নফল নামাজ পড়তে হবে। কজন আমরা আদায় করি? কথাগুলো বুঝতে হবে। তো বহু সুন্নাত আমরা সুন্নাতে জায়েদা, যেগুলো আমরা অনেক সময় করি, অনেক সময় করি না, ধারাবাহিকভাবে আমরা করতে পারি না। কিন্তু অনেক নফল ইবাদত আবার আমরা ধারাবাহিকভাবে করি, আবার এই আমলটা অন্য জায়গায় আবার অনেক গুরুত্ব দিয়ে পালন করে। কথাগুলো বুঝবেন ভালো করে। তো এখন জুজি মাসলা, ফুররিয়াত মাসলা, এগুলো নিয়ে ইখতিলাফ করে সমাজের মধ্যে বিভাজন করে সমাজকে নষ্ট না করি। আমাদের ইউনিটির দরকার, একতার দরকার। এখন ওই আমলটা যদি কেউ না করে অসুবিধা নেই, কিন্তু ওই আমলটাকে এমন ব্যঙ্গ করছে যে ব্যঙ্গ করার কারণে তার ইমানের কিন্তু খাতরা এসে যায়।
একটা আমল করে নে করে নে আমলে সওয়াব পায় না, কথা ভালো করে বুঝবেন। কিন্তু ব্যঙ্গ প্রকৃতির কথা বললে, ক্রিটিসাইজ মূলক কথা বললে, অন্যভাবে একটা মানুষের কাছে উপস্থাপন করলে আমলটাকে
ইমানের জায়গায় ক্ষতি এসে যাবে। আবেগ, দরদ, ভালোবাসা দিয়ে সালাতু সালাম মাসলাকের উপরে মজবুতি আনেন, মুজাদ্দিদ জামানের পথের উপরে মজবুতি আনেন। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন, সকলে বলেন আমিন। আবেগ, দরদ, ভালোবাসা দিয়ে সালাতু সালাম
ইয়া নবী সালাম।
কি হলো, আসেন?
ऐ सबा गर जहां मदीना तू नबी जी से एक कहना, आपका एक नाम लेवा आपसे यूं कह रहा था या नबी या रसूल या हबीब।
আমার নবী আসিলেন মক্কায়, হামেশা থাকিতেন
কাঁদিতে উম্মতের মায়ায় এখনো কাঁদে মদিনায় নবী ইয়া রাসূল
ঘুরিয়ে দাও।
ইয়া হাবিব।
সকলে তাকবীর দেন। এই ক্যামেরা, তোমরা ক্যামেরা ঘুরিয়ে দাও ভাই, ফটো তুলে না, ক্যামেরা ঘুরিয়ে দাও, নাহলে ভাই আসবে, ঘুরিয়ে দাও, ফ্রন্টে রাখো না, স্টেজের থেকে অন্য দিয়ে ঘুরিয়ে দাও, তোমরা দিয়ে ঘুরিয়ে দাও। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু জায়গা করে দেন, আমার ভাই আসছে। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান জনাব পীরজাদা ভাইজান, জোরে বলেন নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান,
নারায়ে তাকবীর।
ভাই এসেছে, আলোচনা করবে, গুনাহগারের জন্য দোয়া। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। সকলে একটু আগিয়ে আগিয়ে এসে বসেন, চেয়ারটা সরিয়ে দেন, ভাই নিচে বসবে, চেয়ারে বসেন। না বলে এই চেয়ার সরিয়ে দাও, চাদর।